বান্দরবানের রুমায় সোনালী ব্যাংকে কেএনএফ সদস্যের ডাকাতি, পুলিশ ও আনসারের অস্ত্র এবং টাকা লুটের মামলায় উপজেলা ছাত্রলীগের সভাপতি ভান্নুন নোয়ামসহ সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রুমা সদরে বাইশ এপ্রিল যৌথ বাহিনীর অভিযানে তারা গ্রেপ্তার হন। গ্রেপ্তারের পর রাতেই তেত্রিশ বছর বয়সী ভান্নুন নোয়ামকে ছাত্রলীগ থেকে বহিষ্কার করা হয়েছে। গ্রেপ্তার সাতজন হলেন উপজেলার মুনলাই পাড়ার বাসিন্দা লালনুন নোয়াম, লাল দাভিদ বম, চমলিয়ান বম, লাল পেকলিয়ান, ভান্নুন নোয়াম, লালমিন বম এবং সদর উপজেলার লাইমিপাড়ার বাসিন্দা ভান বিয়াক বম। বান্দরবানের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক এ এস এম ইমরান তেইশ এপ্রিল শুনানি শেষে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদিকে রুমা উপজেলার ছাত্রলীগের সভাপতি ভান্নুন নোয়াম বমকে সংগঠনের গঠনতন্ত্র বিরোধী, শৃঙ্খলা পরিপন্থী, অপরাধমূলক ও মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি গ্রেপ্তার হওয়ার পরপরই রাতে জেলা ছাত্রলীগের সভাপতি পুলু ও সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন মানিক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। দুই এপ্রিল রুমায় সোনালী ব্যাংকে ডাকাতি, ম্যানেজারকে অপহরণ, পুলিশের অস্ত্র লুট করে কেএনএফ সন্ত্রাসীরা। এ ঘটনায় রুমা থানায় পাঁচটি মামলা করা হয়েছে। পরদিন তিন এপ্রিল দুপুরে থানচিতে সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংকে ডাকাতির ঘটনা ঘটে। এ ঘটনায় চারটি মামলা করা হয়েছে। নয়টি মামলায় এ পর্যন্ত আটাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে বান্দরবানে অভিযানের নামে গণগ্রেপ্তার ও হয়রানির প্রতিবাদে পঁচিশ এপ্রিল রাঙ্গামাটিতে অর্ধদিবস সড়ক ও নৌপথ অবরোধের ডাক দিয়েছে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট।